আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আবার একটা ইউটিউব ভিডিওর মধ্যে। এখন আমরা আছি আল্লাহর দান গড়ি হাউসে। দেখি মুরব্বী আমাদেরকে কি ধরনের ঘড়ি দেখায়। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের কিছু ঘড়ি দেখান।
আলহামদুলিল্লাহ, যে আপনি এই কষ্ট করে আমার এখানে আসছেন। আমি আজকে যে অল্প সংখ্যক কয়েকটা ঘড়ি দেখাইতেছি, তার ভিতরে এই যে ঘড়িটা আপনি দেখছেন, এটা দেখেন, এটা রাডো কোম্পানির ঘড়ি, যা সিরামিক্স।
স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু ঘড়ি দেখান। স্টুডেন্ট,
এটা আপনার 3 বছর মেশিন গ্যারান্টি আছে, 3 বছর রঙেরও গ্যারান্টি আছে, আর ওয়াটারপ্রুফ, পানিতে নামায় রাখতে পারবেন, পানি ঢুকবেন ইনশাআল্লাহ। তারপরে আমি এটা ছেলেদের, তার পাশাপাশি একটা মেয়েদেরও রাখলাম, মেয়েদের রাখলাম, এটা মেয়েদের, একটা ছেলেদের একটা মেয়েদের রাখলাম। তারপরে স্টুডেন্টস বাজেটের ভিতরে একটা ঘড়ি নামাইতেছি, যে এটা নামাইতেছি, এটা আপনার আমার হাতেও এরকম একটা ঘড়ি পরা আছে, যেটা আমি 17 সালে ক্রয় করেছি ঢাকা থেকে। এরকম একটা এরকমই আপনি এখান থেকে ঘড়িটা দেখে নেন। এটা হলো অলিপসের ঘড়ি, যা আপনার, তো এটা হলো অলিপসের ঘড়ি, আপনার এটাও ওয়াটারপ্রুফ, আপনার তারিখ আছে এবং দিন আছে, আর আপনার কার্ড আছে, অর্থাৎ 2 বছর মেশিন গ্যারান্টি আছে এবং ওয়াটারপ্রুফ, যা বিক্রি মূল্য 900 টাকা, 900 টাকা।
এটা বাজেট প্রাইস 900 টাকা।
তারপরে আবার এরকমই আমি আরেকটা দেখাইতেছি, যেটা আপনার পতেঙ্গা কোম্পানি, যেটাতে আপনার দিনও আছে এবং তারিখও আছে এবং ওয়াটারপ্রুফ।
দেখি এটার মধ্যে দিন তারিখ, আর এটার মধ্যে দিন তারিখ সব আছে।
যা এরকম আপনার লকটা এরকম সিস্টেম থাকবে। আপনি আগে বলে নিচ্ছি, এরকম লকের যে ঘড়িগুলো আপনি দেখতে পাবেন, এই ঘড়িগুলো কিন্তু মানসম্মত, অর্থাৎ আমি এখানে যা দেখাইছি তার থেকে এটা মানসম্মত বেশি থাকবে। এটার বিক্রি মূল্য হলো আপনার 1400 টাকা, 3 বছর গ্যারান্টি পাচ্ছে। তারপরে হলো আসেন, ওরকমই ছোট আরেকটা ঘড়ি নিয়ে আসি, এইরকম নিয়ে আসি, টি শার্ট কোম্পানি, 1 বছর মেশিন গ্যারান্টি আছে, বিক্রি মূল্য 500 টাকা, 500 টাকা। তারপরে আপনার আরেকটা ঘড়ি নিয়ে আসছি, যে এখানে ভিতরে আপনি এটাও আপনার রোসা কোম্পানি, ভিতরে কারো কাজ করা আছে, এগুলো মনোগ্রাম, বাজেটগুলি বিভিন্ন রকম। এটা বিক্রি মূল্য 300 টাকা, 300 টাকা। আপনি 6 মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে মেশিনের উপর। তারপরে হলো কি আপনার সাদা একটা ঘড়ি দেখাচ্ছি, সাদা। অনেকে সাদা পছন্দ করেন বা সাদা পাঞ্জাবির সাথে পরে থাকেন। হ্যাঁ, এটাও রাডো কোম্পানি ঘড়ি। তো এরকম রাডো কোম্পানি আমার কাছে ছয় ধরনের আছে, অর্থাৎ কোয়ালিটি 6 প্রকারের আছে। আপনার এটার বিক্রি মূল্য হলো গিয়ে আপনার 250 টাকা, 250 টাকা। আচ্ছা, তারপরে এখন আমি এই পাশ থেকে একটা ঘড়ি নিয়ে আসি, যেটা আপনার মেকানিক্যাল সিস্টেম, যা আপনি এই পাশে দেখছেন।
এটা অনেক সুন্দর।
এবার আপনাকে আমি ওই পাশে একটু দেখিয়ে নিই, উল্টা দিকে দেখে নিই। এই যে ধরেন আবার এই যে, অর্থাৎ আপনি স্পষ্টই দেখছেন, অর্থাৎ আমি যেমন ঘড়ির ভিতরে আপনাকে দেখতেছি, আপনি আমাকে দেখতেছেন ঘড়ির ভিতরে। হ্যাঁ, এটা আপনার সোলার সিস্টেম, যা চাবি দিতে হবে না, ব্যাটারি লাগাতে হবে, এদিক দিয়ে সুবিধা আছে। তো
এটা কি রোদ্রের সাথে হবে?
হ্যাঁ, এটা সোলার রোদের সাথে এবং আপনার শরীরের তাপের সাথে। অনেকে বলে ব্লাড কালেকশন, তাও হতে পারে, মানে তাপই তো এটাতে কালেকশন দিচ্ছে। তো এটা আপনার এখন বাজেট আছে আপনার ৮,৫০০ টাকা, আর 10 বছর মেশিন ওয়ারেন্টি আছে। হ্যাঁ, আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যা পানিতে যদি একদিন দুদিন ডুবেও থাকে তারপরেও কোনো সমস্যা হবে না।
আপনার এখানে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত ঘড়ি আছে?
আমার এখানে আপনার শুধু 50 টাকা থেকে শুরু করে 10,000 পর্যন্ত এর ভিতরে ঘড়ি আছে। আর ঘড়ির আইটেম আছে 350 থেকে 400 পরিমাণ আইটেম আছে।
তাহলে আমাদের একটু কম টাকার মধ্যে দেখান, 50 টাকা 100 টাকার মধ্যে দেখান।
আচ্ছা জি জি, আমি দেখাচ্ছি যে আপনার এই একটা ঘড়ি নামাচ্ছি। এই ঘড়িটা হলো গিয়ে আপনার আজকে হলো, এটা হলো গিয়ে আপনার শুধু 60 টাকা, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা।
হ্যাঁ, আপনি ঘড়িটা লেখাগুলি বাংলা, সুন্দর, অনেকে বাংলা লেখা পছন্দ করেন এবং চারকোনা পছন্দ করেন, শুধু 60 টাকা দেখালাম। তারপরে আপনার যাচ্ছি 100 টাকার মধ্যে। আপনার এটাও লেখা থাকবে, যারা লেখা পছন্দ করেন অনেকে আছে এরকম যে লেখা থাকলে ভালো, এরকম বাংলা লেখা থাকে, লেখা থাকে, এটা বিক্রি 100 টাকা। তো এরকম আর কি। তারপরে আপনার 500 থেকে 1000-এর মধ্যেই ঘড়ির সংখ্যা সবচেয়ে বেশি, নিম্নমানেরও কম, আবার উপরে আপনার 6000 7000 ওইগুলো। এই যে এখানে যে ঘড়িগুলি দেখাইছি নামাইছি, এগুলি আপনার 5 থেকে 10,000 টাকার ভিতরে এখানে ঘড়ি। আর এখানে বিভিন্ন রকম মিশন আছে। আর আপনি একটু যদি এদিকে দেখেন সামনে, এগুলো সব মেয়েদের জন্য আলাদা দেওয়া আছে, এই পাশে ছেলেদের জন্য।
মেয়েদের কিছু কালেকশন দেখান তাহলে।
তো আর আপনি আমাকে দেখছেন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার নুরুল ইসলাম খান কমপ্লেক্স মার্কেট থেকে। দোকানের নাম আল্লাহরদান গড়ি হাউস, পুরো নামটা আল্লাহরদান ব্যাগ হাউস এবং গড়ি হাউস। তো এখান থেকে দেখছেন, অর্থাৎ গাজীপুর জেলা শ্রীপুর উপজেলায় অবস্থিত এই মার্কেটটা। বিশাল মার্কেট, শ্রীপুরে এত বড় মার্কেট আর নেই, এটি একটাই। তো এখানে আপনার এইরকমই বিভিন্ন রকমের, যা প্রথমে আপনি ডিসপ্লেতে দেখছেন, যেরকম এখানে টাচ ঘড়ি গুলি আছে, যে এটাকে চার কোনা বলে, এই যে চার কোনা আছে, এই টাচটা এভাবে দিলে টাচ চলে আসে। আমার হাতটা ভিজা থাকার কারণে আসতেছে না, আমি একটা শুকনো দেখাচ্ছি। এই যে এগুলি সবগুলি আপনার যে কাগজের ভিতর দিয়ে ইয়ে হয়ে গেছে, দেখাইছি। এই হলো, এই যে এরকম লেখা চলে আসে, কেমন। এটা এখন বাজার মূল্য, বর্তমান মূল্য হলো 200 টাকা, 200 টাকা। এখানে এরকম অনেক আছে। আবার আরেকটা ঘড়ি বার করতেছি, কাগজের ভিতর থেকে বার করে নিই। দেখেন এটা একদম সুন্দর, একদম গোল, হ্যাঁ গলিয়ে আছে। তো সব, হ্যাঁ অ্যাপেলের লোগো আছে।
আবার অ্যাপেলের লোগো দেওয়া আছে।
আরেকটা অ্যাপেলের লোগো দেখাইতেছি, আরেকটা দেখাইতেছি অন্যরকম। এই যে দেখেন, সাদা লেখা আছে, কালারিং লেখা আছে, আমি লেখাটা পার্থক্য করে দেখাইলাম। তো এটার বিক্রি মূল্য আছে কি আপনার 200 টাকা।
মেয়েদের ঘড়ির মধ্যে কত সর্বোচ্চ কত?
আমার এখানে ৩,৫০০ টাকা পর্যন্ত কালেকশন আছে,
ও, আর সর্বনিম্ন?
100 টাকা।
ও, আর জেমস?
কিন্তু এই ঘড়িগুলি কোনো খেলনা ঘড়ি না, এই ঘড়িগুলো কোনো খেলনা ঘড়ি না। খেলনা ঘড়ির জন্য আমি আরেকটা ডিসপ্লে করা আছে, পরে আমি ওটাকে দেখাবো একসময় আপনাকে। ওইখানে বাচ্চাদের 200 পরিমাণ আইটেম আছে শুধু খেলনা ঘড়ি। এগুলো কিন্তু কোনো খেলনা না যে আপনি 100 টাকা শুনে হয়তো ভাবতেছেন যে 100-তে খেলনা ঘড়ি পাওয়া যায় না, ওইটা হলো খেলনার জগতের খবর। আর এইখানের খবর হলো আমি 100 টাকা থেকে ঘড়িটা আপনাকে চালায় দেখাই দেবো। অনেকে আসে বলে যে বাচ্চা পরীক্ষা দিব, শুধু একটা ঘড়ি দেন, 8 দিন 15 দিন চললেই হলো। এরকম ঘড়িগুলি আপনার এরকমই মূল্য হয় 100 টাকা, 120 টাকা, 150 টাকা। তা দিয়ে কিন্তু আপনি ওইটা পাচ্ছেন, সুবিধাটা পাচ্ছেন। আর আমি রানিং দেখাবো। তবে ওই ঘড়িগুলোতে গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকে না, এই আর কি।
হুম হুম।
এখন যে দুটো দেখছেন, আগেরগুলো সেন ঘড়ি দেখছেন, এগুলো হলো ফিতা ঘড়ি। ফিতা ঘড়ি দুইটাই ফিতা আছে এবং দুইটা দেখতে প্রায় একই রকম মনে হয়, কিন্তু আসলে বিষয়টা আলাদা করি।
দুইটা তো লেডিস।
দুটোই লেডিস ঘড়ি। ফিতা ঘড়ি আমি আপনার কাছে বলি, তবে দেখেন এটা হলো রাবারিং ফিতা মোটা, যা একদম সফট থাকবে, হাতের মধ্যে এরকম লেগে থাকবে, সুন্দর। এটার মধ্যে অনেকগুলি কালার আছে, পর দেখাবো। এরকম। এই ঘড়িটার বিক্রি মূল্য হলো কি আপনার 600 টাকা। এক বছর মেশিন ওয়ারেন্টি আছে, 600 টাকার এই ঘড়িটা আছে এখানে। আর পাশে যখন আপনি যেটা দেখবেন সেটা হলো তার অর্ধেক মূল্য, তার 300 টাকা। আপনি দেখলে একই রকম মনে হলো দেখায়, কিন্তু আসলে না। এই যে দেখেন, এটার ভিতরে সংখ্যায় বাংলা লেখা আছে।
এরকম আরো প্রচুর ঘড়ি আছে যেগুলো ভিতরে আছে, তো দেখানো হলো। তো যে কথা বলতেছিলাম আবারও, যে আপনি আমাকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা থেকে দেখছেন। এই মার্কেট নাম নুরুল ইসলাম খান কমপ্লেক্স। আপনার আমার দোকানটা মার্কেটের পূর্ব সাইড দিয়া মাঝখানে গলিতে, আপনি যদি কেউ উত্তর দিক দিয়ে আসেন তাহলে পূর্ব পাশের গলিতে প্রথম সারি দ্বিতীয় সারিতে আমার দোকানটা অবস্থিত। ইনশাল্লাহ আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।